হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রদ্ধেয় শ্রীযুক্ত জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির অবতরণিকা অংশটি বর্তমানে আস্বাদন করিতেছি, যা স্বয়ং মৈত্র মহাশয় রচিত। শ্রীমৎ তুলসীদাস কৃত রামায়ণে আছে যে রাবণ কর্তৃক সীতাহরণের পর রামচন্দ্র যখন সীতার শোকে কাতর হইয়া বনে বনে তাহার অন্বেষণ করিতেছিলেন, সেই সময় সতী ও শিব শূন্য পথে সেই স্থান দিয়া কৈলাসে যাইতেছিলেন। ভগবান ভব আপনার ইষ্ট দেবতা শ্রীরামচন্দ্রকে দেখিতে পাইয়া ব্রহ্মণে পরমাত্মনে নমঃ বলিয়া তাহাকে প্রণাম করিলেন। ইহাতে দাক্ষায়ণীর মনে সন্দেহ উপস্থিত হইল। তিনি মহাদেবকে বলিলেন, তুমি কাহাকে ব্রহ্ম বলিয়া প্রণাম করিলে? শঙ্কর বলিলেন, আমার ইষ্টদেবতাকে। সতী বলিলেন, কে তোমার ইষ্টদেবতা? শিব বলিলেন, অযোধ্যাপতি রামচন্দ্র। সতী বলিলেন, ইনি ব্রহ্ম? ইনি তো পত্নীর শোকে কাতর হইয়া চারিদিকে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছেন। ইনি ব্রহ্ম হইলে কি পত্নীহরণ বৃত্তান্ত জানিতে পারিতেন না? ব্রহ্ম সর্বজ্ঞ, আর ইনি তো দেখিতেছি অজ্ঞ মানব। সতীর কথা শুনিয়া মহাদেব অতিশয় দুঃখিত ও অসন্তুষ্ট হইলেন, কিন্তু বাহিরে কিছু প্রকাশ না করিয়া তাহাকে বলিলেন, ইনি পূর্ণ ব্রহ্ম কিনা যদি জানিতে ইচ্ছা হয়, তাহা হইলে তুমি ইহার কাছে যাও, ইনি তোমার সন্দেহ ভাঙিয়া দিবেন। মহাদেবের কথায় সতী সীতার মূর্তি পরিগ্রহ করিয়া রামচন্দ্রের সম্মুখে উপস্থিত হইলেন। রাম তাহাকে দেখিয়া বলিলেন, মা, তুমি একাকিনী এ গভীর অরণ্যে আসিয়াছ কেন? আশুতোষ কোথায়?
রামচন্দ্রের কথা শুনিয়া সতী অতিশয় লজ্জিত ও অপ্রতিভ হইলেন। সর্বজ্ঞ রামচন্দ্র সতীর অবস্থা জানিয়া তাহার নিকট নিজের বিশ্বরূপ প্রকাশ করিলেন। তখন সতী সমস্তই রাম সীতাময় দেখিতে লাগিলেন। রামচন্দ্র এইরূপে সতীর সন্দেহ ভঞ্জন করিলে দাক্ষায়ণী পতির নিকট চলিয়া গেলেন। এই স্থানে আমরা রামচন্দ্রের ভিতরে দুইটি ভাব দেখিতে পাই, একটি লৌকিক আর একটি অলৌকিক। সীতার শোকে কাতর হইয়া তাহার অন্বেষণ করা তাহার লৌকিক ভাব, আর সতীর অন্তর জানিয়া তাহাকে বিশ্বরূপ দেখাইয়া তাহার সন্দেহ ভঞ্জন করা তাহার অলৌকিক ভাব। শ্রীমন মহাপ্রভুর ভিতরেও এরূপ দ্বিবিধ ভাব দেখা যাইত। তিনি কখনো বিষ্ণুর আসনে বসিয়া মুই সেই বলিতেন এবং রাম, কৃষ্ণ, নৃসিংহ, বরাহ প্রভৃতি রূপ ভক্তগণকে দেখাইতেন। আবার কখনো আপনাকে হীন মনে করিয়া ভক্তগণের পরিধেয় বস্ত্র বহন করিতেন। এইরূপে কখনো অলৌকিক, কখনো লৌকিক ভাব তাহার মধ্যে দেখা যাইত। গোস্বামীপাদ বিজয়কৃষ্ণের মধ্যেও এইরূপ দুই ভাব ছিল। তিনি বলিতেন, আমি দুই অবস্থায় থাকি। কোন সময় সমস্ত ব্রহ্মাণ্ড আমার চক্ষের সম্মুখে ভাসে, জগতের সমস্ত তত্ত্ব আমার জ্ঞান গোচর হয়। আবার কোন সময় আমার আসনের নিচে কি আছে তাহা আমি বলিতে পারি না। যখন তিনি ব্রহ্মভাবে থাকিতেন তখন তিনি সর্বজ্ঞ সর্বদর্শী, আবার যখন নরভাবে থাকিতেন তখন তিনি সাধারণ মানুষের ন্যায়। অবতারগণের সকলের মধ্যেই এই দ্বিভাব দেখা যায়। নারী জাতিকে গোস্বামী মহাশয় অতিশয় শ্রদ্ধা করিতেন। সমস্ত রমণীর মধ্যে জগদম্বার প্রকাশ দেখিয়া তাহাদিগকে তিনি মাতৃভাবে দর্শন করিতেন। স্বীয় পত্নীর মুখে জগন্মাতার প্রকাশ দেখিয়া তিনি তাহার চরণে লুটাইয়া পড়িতেন। অনেক সময় তিনি বলিতেন, যে জাতি স্ত্রী জাতিকে শ্রদ্ধা ও সম্মান করে সে জাতির প্রতি লক্ষ্মীনারায়ণ প্রসন্ন হন, সে জাতির উপর হরপার্বতীর আশীর্বাদ বর্ষিত হয়। তাহারা সকল বিষয়ে শ্রেষ্ঠতা লাভ করিয়া মহৎ হয়। নারী জাতির প্রতি সম্মান ও শ্রদ্ধা করাতেই ইংরাজ জাতির এত উন্নতি হইয়াছে।
মানুষের মন উন্নত মহৎ না হইলে মাতৃজাতিকে শ্রদ্ধা করিতে পারে না। যাহারা নারী জাতিকে অশ্রদ্ধা দৃষ্টিতে দর্শন করে তাহারা অতিশয় নীচ, কোন কালে তাহারা উন্নত ও মহৎ হইতে পারে না। বাল্মীকি রামায়ণ অধ্যয়ন করিলে দেখিতে পাওয়া যায় যে সীতা হরণের পর ভগবান রামচন্দ্র অনুজ লক্ষ্মণের সহিত পরিভ্রমণ করিতে করিতে যখন ঋষ্যমুখ পর্বতে উপস্থিত হইলেন, তখন বানররাজ সুগ্রীব তাহাদিগের সম্মুখে সীতা পরিত্যক্ত বস্ত্রালঙ্কারগুলি উপস্থিত করিলেন। রামচন্দ্র প্রিয়তমার বসন ভূষণ দর্শন করিয়া বাষ্পপূর্ণ নেত্রে তাহার প্রিয় ভ্রাতা লক্ষ্মণকে দেখাইলেন। লক্ষ্মণ সেই সকল অলঙ্কার দেখিয়া অগ্রজকে বলিলেন, নাহং জানামি কেউরে নাহং জানামি কুণ্ডলে নূপুরে তভিজানামি নিত্যং পাদাভিবন্দনাৎ। আমি আর্যার কেয়ূর ও কুণ্ডল চিনি না, প্রতিদিন তাহার চরণ বন্দনা করিতাম, এই জন্য কেবল এই নূপুরোদ্বয় চিনিতে পারিতেছি। প্রায় 14 বৎসর একত্র বাস করিয়াও সংযমী শ্রেষ্ঠ লক্ষ্মণ জানকীর চরণোদ্বয় ভিন্ন অন্য কোন অঙ্গ দর্শন করেন নাই। ব্রহ্মচর্যের এইরূপ উচ্চ আদর্শ কুত্রাপি পরিদৃষ্ট হয় কি? সমস্ত দেশের সমস্ত ধর্মশাস্ত্র তন্ন তন্ন করিয়া অন্বেষণ করো, কোথাও সংযমের এরূপ উজ্জ্বল দৃষ্টান্ত দেখিতে পাইবে না। আমরা গোস্বামীপাদের জীবনেও এই আদর্শ দেখিতে পাই। তিনিও আত্মসংযমের এই প্রকার অলৌকিক দৃষ্টান্ত দেখাইয়া গিয়াছেন। তিনিও সমস্ত জীবনে পত্নী ব্যতীত অন্য রমণীর মুখ দর্শন করেন নাই। একবার শান্তিপুরে তাহার এক ভাতৃজায়া তাহার নিকট আগমন করিলে তিনি তাহাকে চিনিতে পারেন নাই। ইহাতে উক্ত মহিলা অত্যন্ত দুঃখিত হইয়া তাহাকে বলিলেন, কি তুমি আমাকে চিনিতে পারিলে না? আশ্চর্য কথা! এ বলিয়া নিজের পরিচয় প্রদান করিলেন। তখন গোস্বামীপাদ শান্তস্বরে হাসিয়া বলিলেন, আপনি দুঃখিত হইবেন না, আমি কখনো আপনার মুখ দেখি নাই। আমি কখনো কোন রমণীর মুখের দিকে দৃষ্টিপাত করি না, এই জন্যই আপনাকে চিনিতে পারি নাই। তাহার এই কথা শুনিয়া উক্ত রমণী ও উপস্থিত সকলে অত্যন্ত বিস্মিত হইলেন।
ইহার বহুদিন পরে আর একবার গোস্বামী মহাশয়ের এক শিষ্যা তাহার নিকট আসিয়া তাহাকে অভিবাদন করেন। ওই রমণীকেও তিনি চিনিতে না পারিয়া পার্শ্ববর্তিনী পত্নীকে তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন। স্বামীর বাক্য শুনিয়া জননী যোগমায়া হাসিয়া বলিলেন, কি, তুমি সতীশের মাকেও কি চেনো না? তদুত্তরে গোস্বামী পাদ বলিলেন, কেন, তুমি কি জানো না যে আমি কখনো কোন রমণীর মুখের দিকে চাই না? এই রমণী গেন্ডারিয়াবাসী পরলোকগত সতীশচন্দ্র গুহের জননী। ইনি সাতিশয় ধর্মপরায়ণা ছিলেন। প্রভুপাদ বিজয়কৃষ্ণের অসাধারণ তপস্যার প্রভাব শরীরে প্রতিবিম্বিত হইয়া তাহার কলেবরকে অপ্রাকৃত দিব্য সৌন্দর্যে বিমণ্ডিত করিয়াছিল। তাহার দেহ হইতে নিয়ত এক অপার্থিব পবিত্র লাবণ্য বিচ্ছুরিত হইয়া সকলকে ভক্তিরসে আপ্লুত করিত। তাহার দেহ দেবদেহে পরিণত হইয়াছিল। যাহারা তাহাকে দেখেন নাই, এমন বহু লোক তাহার প্রতিকৃতি অর্থাৎ ফটো দেখিয়া বলিয়াছেন, ইহা মহাদেবের মূর্তি। পরে যখন জানিতে পারিয়াছেন ইহা ভগবান শঙ্করের মূর্তি নহে, তখন তাহারা বিস্ময়ান্বিত হইয়া বলিয়াছেন, মনুষ্যের মূর্তি এইরূপ হইতে পারে, ইহা আমাদের জানা ছিল না। আমরা কোথাও মানুষের এমন মূর্তি দেখি নাই। ইনি মানব দেহধারী হইলেও মনুষ্য নহেন, ইনি দেবতা, সাক্ষাৎ ভগবান। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।